শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো কম্বলটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই হচ্ছে গলা ঘোরাতে পারছি না, মানে এত গলাটা ব্যথা করছে। রাত্রে যে কীরকম শুয়েছিলাম মানে কী আর বলবো, একটা শেষ হয় আর আরেকটা শুরু হয়ে যায়। এই কদিন তো জ্বর ছিল, তো জ্বরটা ঠিক হয়েছে। আর আজকে সকাল থেকে হচ্ছে গলার ব্যথা, মানে ঘাড়টা ঘোরাতে পারছি না। এই ব্যথাটার জন্য শরীরটা ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে। মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম। তো বিছানাটা এখন ভালো করে ঝেড়ে নেবো আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো। আজকে তো শনিবার আছে, সব নিরামিষই রান্না করব। মটরের ডাল করব, বেগুন আলু দিয়ে পুঁই শাকের মুকুটের তরকারি করব, আর হচ্ছে আলু সিদ্ধ করব। এইসবে রান্না করব আজকে দুপুরে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু সকালে হচ্ছে ঘুম থেকে উঠে ঘাড়টা ঘোরাতে পারছি না, এত ঘাড়ে ব্যথা করছে, এদিকে তাকাতে পারছি না। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম আর সকালের খাবারটা বানালাম, রুটি করলাম। আর আজকে হচ্ছে পুঁইশাকের মুকুট বেগুন আলু দিয়ে তরকারি করব, আর হচ্ছে আলু সিদ্ধ করব। তো ছেলে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, ভাতের মধ্যে হচ্ছে আলু লাগাচ্ছে। এই যে রুটি করা হয়ে গেছে, চা করেছি। এই তো এই এই তো ঢাকা, রুটিটা আলাদা প্লেট, ওই প্লেটে, ওদের একটা ওই প্লেটটাতে হুম ওটা দিয়ে ঢাকা দেবে।
ঢাকিয়ে দেবো।
প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। যা ব্রাশ করে আমি তো চা দিয়ে রুটিটা খাবো, আর ছেলে হচ্ছে দুধ দিয়ে রুটি খাবে। তো দুধটা গরম করলাম। তো যাই হোক, ছেলে ব্রাশ করে বেরোলে তারপরে খাবো। এখন হচ্ছে আমি সবজিটা কাটবো। তেল দিলাম, ছেলের জন্য অল্প ডাল করবো, তো ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডাল ভালো লাগে না, কিন্তু ডাল ওরা না, কাঁচা লঙ্কা দিলাম, আদা বাটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো অল্প দিলাম, লবণ দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে। টমেটো লাগালাম, জল লাগালাম, ঢাকা দিলাম। এখন ডালটা হচ্ছে এদিকে ফোড়নে দিব।
আলুটা মাখলাম, তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মোছা হয়ে গেছে। আর এই যে আলু সিদ্ধ, আর এটা হচ্ছে ঝালের চাটনি আছে। এখন হচ্ছে আমার জন্য চা করবো, চাটা খাবো। আর ভাতটা অনেকগুলো নিয়ে নিয়েছি, তো বাটির মধ্যে কিছুটা রেখে দেবো। এদিকে এইভাবে করে ঘোরাতেই পারছি না, এত ব্যথা করছে। এই ব্যথার জন্য হয়তো জ্বর চলে আসছে, গলা তো হালাতেই পারছি না। তো এতটা ভাতটা খেতে পাবো না, কিছুটা রাখবো। তো যাই হোক, খেয়ে নেই, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে ছটার মতো বাজে। আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে, আমি দেখালাম না, ছেলে দেখিয়েছে। তো যাই হোক, আর যে রান্না করে আসলাম, দুধটা গ্যাসে বসালাম গরম করার জন্য, আর একদিকে হচ্ছে জলটা বসিয়েছি। আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। আর আমার জন্য চা করবো, আর ছেলের জন্য হচ্ছে কফি করে দেবো। ছেলে তো বাজারে গেছে, ফুচকা আনতে গেছে। ফুচকা নিয়ে আসলে ফুচকাটা পরে খাবো, আগে আমি চাটা খাবো, কারণ হচ্ছে প্রচণ্ড গলাটা ব্যথা করছে, এক সাইডে ঘোরাতে পারছি না, চুলটা খুব কষ্ট করে বাঁধলাম। জলটা গরম হয়ে গেছে, গ্যাসটা কমালাম। দুধ জলটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিব। আর বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, তারপর আমার জন্য চা করবো। ছেলে বাজারে গেছিলো, তো বাজার থেকে চলে আসছে আর ফুচকা নিয়ে আসছে। এটা জল, দুধটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। এখন হচ্ছে ছেলেকে ফুচকাটা খেতে দেবো, আর আমার জন্য চা করলাম, তো আমি আগে চা খাবো, তারপর ফুচকা খাবো। ঠিক আছে, রাত্রে খাবার বানাবো না, তো রুটি কিনে নিয়ে আসবে ছেলে, তো ওই জন্য রাত্রে খাবারটা বানাবো না। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।